ভাই আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কি করে তোমরা বাড়িতে বসে একদম মিষ্টি খাজা, রসালো খাজা তৈরি করতে পারো। সো এটা খেতে যেমন মিষ্টি তেমনই রসালো, এটা মুখে দিলেই পুরো গলে যাবে। সো এটা বানানোর জন্য প্রথমেই তোমাদের ময়দার একটা ডো তৈরি করতে হবে, যেটার একটা প্রসেস তোমাদের বলে দিচ্ছি। ময়দাটার মধ্যে তুমি ডালটা দিবে, দেন কিছু তেল দিয়ে সেটাকে মেখে একটা ক্যারি ব্যাগ বা একটা প্লাস্টিকের মধ্যে রেখে সেটাকে অনেকক্ষণ 1-2 ঘন্টা রেখে দেওয়ার পরে তোমরা এটাকে ডো বানিয়ে কাজটা শুরু করতে পারো। সো এখন আমরা এটা শেপ তৈরি করে নিচ্ছি, খাজার শেপটা তোমরা দেখতেই পাচ্ছ। দুদিকে দুরকমভাবে ভাঁজ করে আমরা এটাকে দুদিকে জোড়া লাগিয়ে দিলাম, দেন এটাকে একটু বেলে আমরা জাস্ট এরকম করে হয়ে গেল। সো এরপরে এটাকে ভাজা হবে এবং তোমরা আরেকবার দেখে নাও কি করে তৈরি করা হচ্ছে। প্রসেসটা কিন্তু খুবই সোজা, তোমরা তৈরি করতে পারো বাড়িতে এবং খুবই টেস্টি এবং মিষ্টি হয়। বিকালে খাওয়ার সময় একদম পারফেক্ট একটা জিনিস, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এখন দেখে নাও, এদিকে একটা ভাঁজ করলো এবং এদিকে একটা ভাঁজ করলো, এরকম করে তোমরা পুরোটা ভাঁজ করে নিবে। দেন তারপরে এটাকে দুদিকে ভাঁজ করে তারপরে একটু বেলে জাস্ট হয়ে গেল। এরপরে এটাকে আমরা ফ্রাই করব। তার আগে আর একটা প্রসেস তোমরা একবার দেখে নাও, জাস্ট তোমরা যেন ভুল না করো। তো বন্ধুরা, এখানে প্রায় আমাদের সবগুলো খাজা বানানো প্রায় কমপ্লিট। এবার আমরা এটাকে তেলের মধ্যে ফ্রাই করব এবং তেলে ফ্রাই করার সময় অবশ্যই তোমরা খেয়াল রাখবে যেন এক এক করে তেলের মধ্যে ছাড়া হয়, না হলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো তোমরা এটাকে এক এক করে তেলের মধ্যে দিয়ে এটাকে ফ্রাই করতে থাকবে এবং দেখবে যতক্ষণ না এটা উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত যেন তোমরা এটাকে না নাড়ো। এরপরে এটাকে আমরা আস্তে আস্তে নাড়ার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই খেয়াল রাখবে যেন এটা ভাঙে না কোথাও থেকে। এবং আস্তে আস্তে আমরা ওপর থেকে এটাকে তেলের মধ্যে নিচের দিকে নিয়ে জাস্ট এটাকে ভাজবো আস্তে আস্তে, এবং এটাকে কয়েক মিনিট অপেক্ষাও করতে হবে তোমাদের। তারপরে আস্তে আস্তে কিছুক্ষণ পর পর আমরা এটাকে নাড়বো এবং এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব।
তো বন্ধুরা,
আমাদের এখানে প্রায় খাজাটা গোল্ডেন ফ্রাই হয়ে যাওয়া পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে এবং গোল্ডেন ফ্রাই হয়ে গেলে আমরা এটাকে তুলে নেব। তার আগে তোমাদের জানাই 2024 সালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং পৌষ পার্বণের জন্য তোমাদের আন্তরিক শুভেচ্ছা রইল। তোমরা ভালোভাবে এটাকে পালন করো এবং তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে মিষ্টি খেতে ভালোবাসো। সো এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্রায় গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। একটা ভালো পাত্রে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এরকমভাবে তোমরা এটাকে ফ্রাই করে নেবে।
এরপর আমরা চিনির রসটা প্রস্তুত করে নেব। তার জন্য তোমাদের দরকার চিনি এবং এটা পরিমাপের জন্য তোমরা যতটুকু পরিমাণে চিনি নেবে ঠিক ততটুকু পরিমাণে এখানে জল ইউজ করতে পারো এবং এরপরে সেটাকে গরম করতে হবে। তোমরা যদি চাও আর্টিফিশিয়াল কালার ইউজ করতে পারো, যদি না চাও তাহলে তোমরা গুড় ইউজ করতে পারো। গুড় কিন্তু তোমাদের হেলথের জন্য অনেক ভালো, তাই আমরা রেকমেন্ড করবো তোমরা গুড় ইউজ করো। আমরা কিন্তু এখানে গুড় ইউজ করেছি। সো এরপরে যখন এটা প্রায় গলে যাবে চিনিটা, তখন এটাকে গ্যাসটা অফ করে দিয়ে এটাকে কিছু ঠান্ডা করে নেব। দেন এরপরে আমরা এই খাজা বা ভেজে রাখা খাজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একদম 1-2 মিনিট পর্যন্ত আমরা এটাকে রসের মধ্যে চুবিয়ে রাখবো, যাতে এটা রসটা পুরোটুকু অ্যাবজর্ব করে নেয়। সো বন্ধুরা, এখানে আমরা 1 থেকে 2 মিনিট পর্যন্ত এটাকে রসের মধ্যে চোবানোর পরে এটাকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ বেশ সফট এবং রসালো একটা খাজা প্রায় প্রস্তুত। তোমরা এটাকে বাড়িতে বিকেল বা সন্ধ্যায় ট্রাই করতে পারো, একদম রসালো, প্রায় মুখে দিতেই গলে যাচ্ছে। এরকম একটা সুন্দর মজার একটা রেসিপির জন্য তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা এবং ভিডিওটাকে একটা লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিবে। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটা খাজার রেসিপি প্রায় প্রস্তুত। বাই the way, এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা এই অবধি। Good bye.